আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমাদের এই চ্যানেল প্রাধান্য দেয়, সেই কারণেই সবার আগে আপনাদের সামনে তুলে আনে। আপনারা অপেক্ষায় থাকেন, যারা নিয়মিত দর্শক এই চ্যানেলের, তাদের সামনে আমরা উপস্থাপনের জন্য আমাদের প্রচেষ্টা থাকে সব সময় নিবেদিত। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের নির্বাচন যেহেতু জনগুরুত্বপূর্ণ, স্থানীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই কারণে আমরা প্রতিনিয়তই এই news সম্পর্কে সার্বক্ষণিক খোঁজখবর রাখি এবং চেষ্টা করি আপনাদের সামনে এই নিউজটি তুলে আনার জন্য। আপনারা এই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে যারা নতুন এসছেন বেল বাটনটি অন করে দেবেন মনে করে, আর নিউজগুলো শেয়ার করে সব মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারে হাজারো মানুষ এই নিউজটি পাবে। চলুন আজকের এই নিউজটিতে ইউনিয়ন পরিষদ নির্বাচন সংক্রান্ত বিষয়ে কি লিখেছে আমরা দেখি, তারপরে আমাদের বিশ্লেষণ থাকবে। ভিউয়ার্স, পুরো নিউজটিতেই আমাদের সাথে থাকবেন। চলুন আমরা দেখি নিউজটি কি লিখেছে। ভিউয়ার্স, স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু করার মতো পরিস্থিতি আছে, এই বক্তব্যটি দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জাতীয় নাগরিক কমিটি। সংগঠনটি মনে করে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু করার মতো পরিস্থিতি এখনই আছে। আগামী 2-3 মাসের মধ্যে সরকার তা শুরু করতে পারবে। যুগপৎভাবে স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচন চালাতে পারে। রাজধানীর বাংলা মোটরের জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে আজ শনিবার আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আলাউদ্দিন মোহাম্মদ এ কথা বলেন। শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানাতে এই সংবাদ সম্মেলনে আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে শতাধিক পণ্যের শুল্ক বাড়ানো, কর বাড়ানোর ক্ষেত্রে আদেশের প্রত্যাহারের দাবি জানান জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। বর্তমানে স্থানীয় সরকার নির্বাচন করার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। বিষয়টি সামনে এসছে গত বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের পর। ওই দিন প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছে। এদিন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা তাকে একথা জানিয়েছিলেন। এরপর গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এই কথা বলেছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এটা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অগ্রসর হতে পারব। আজ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের স্থানীয় সরকার নির্বাচন নিয়ে জাতীয় নাগরিক কমিটির অবস্থান জানতে চাইলে তার জবাব দেন আলাউদ্দিন মোহাম্মদ। তিনি বলেন, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদের মতো মৌলিক সেবাগুলো বাধাগ্রস্ত হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, স্থানীয় সরকার কাঠামো একেবারেই ভেঙে পড়েছে। এ অবস্থায় এটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। সরকারের পক্ষ থেকে নির্বাচনের প্রস্তুতি আছে বলে তারা দেখছেন। জাতীয় নাগরিক কমিটিও মনে করে জাতীয় নির্বাচনের আগেই নতুন এই নির্বাচন কমিশন তার সক্ষমতার পরিচয় দেবে। স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধিদের জাতীয় রাজনীতির সঙ্গে আলাদা বিবেচনা করেই একটি শক্তিশালী স্থানীয় সরকার গঠন করার জন্যই নির্বাচন দরকার। নির্বাচন প্রক্রিয়ার শুরু করার পরিস্থিতি এখনই আছে বলে মনে করেন আলাউদ্দিন মোহাম্মদ। তিনি বলেন, আগামী 2-3 মাসের মধ্যেই তা শুরু করে যুগপৎভাবে স্থানীয় ও জাতীয় নির্বাচন চালাতে পারে সরকার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলোর সূত্র দিয়েই নিউজটি আপনাদের সামনে আমি তুলে আনলাম। অর্থাৎ একদিকে সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে নির্বাচনের দিকে অগ্রসর হওয়া যাবে স্থানীয় সরকারের, অর্থাৎ ইউনিয়ন পরিষদের। অন্যদিকে আমরা আপনাদের সামনে তুলে আনছি বিভিন্ন দলগুলোর মতামত, যে কে কি বলছে, কারা কি চাচ্ছে। তারই ধারাবাহিকতায় জাতীয় নাগরিক কমিটির স্থানীয় সরকার নির্বাচন সম্পর্কে যে মতামত দিয়েছে সাংবাদিকদের সামনে, সেই নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। অর্থাৎ জাতীয় নাগরিক কমিটিও চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকারের এই গুরুত্বপূর্ণ এই নির্বাচনটি অতি দ্রুত করে ফেলার জন্য সরকারকে তারা অনুরোধ করছে।
আমরা অপেক্ষায় থাকলাম মাহফুজ আলমের কথার উপরে যে যখনই নির্বাচন সংস্কার কমিশন তাদের মতামত দাখিল করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তার পরপরই আমরা সব দলের অবস্থান দেখতে পাব। ঠিক সেই সময় হয়তো মাহফুজ আলমের এই কথাটি আমরা আমাদের ধর্তব্যের ভেতরে আনব, কারণ মাহফুজ আলম যেভাবে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এক মঞ্চে আসা সম্ভব হবে, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা করা সম্ভব হবে, তার ফলাফলটা আমরা তখন দেখতে পাব। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তথ্য সমৃদ্ধ নিউজটি তুলে আনার জন্য, আর সেই নিউজটি নির্বাচন সংক্রান্ত বিষয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং নিউজগুলোকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে, তো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আমরা চেষ্টা করব নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো news তুলে আনতে। আপনারা আমাদের সাথে থেকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আবারও দেখা হবে অন্য কোনো নিউজে। ভালো থাকবেন আপনারা, দেশে অথবা দেশের বাইরে। সবাইকে আমার মোবারকবাদ।